এবারে এই যে দশ নম্বরের জন্য ফ্রেশার্স ক্যান্ডিডেট যারা আজকে লড়াই করছে, দশ বছর ধরে অপেক্ষা করার পর তারা পরীক্ষা দিয়েছিল, ফুল মার্কস পেয়েছে, তাও তারা আজকের পরীক্ষায় বসতে পারছে না।
এটা তো এই রাজ্যের মুখ্যমন্ত্রীর গাফিলতি, শিক্ষামন্ত্রীর গাফিলতি, এরকম কেন হবে? আপনি তুমি ফ্রেশারদের আর এদের আলাদা করে দাও, কোনো অসুবিধা হতো না। তাহলে দুটো একসঙ্গে হচপচ পাকিয়ে দেওয়ার কারণটা কি? আমি নেবো না কাউকে। এই নিয়ে এরা দুবার আসলো, কোনো রকমের সাড়া নেই, কিচ্ছু নেই। এদিকে কাজ চলছে, তার ভিতরে প্রচুর হচ্ছে টেন্টেড ক্যান্ডিডেট ঢুকে আছে, আপনারা জানেন। সেই টেন্টেড ক্যান্ডিডেট নিজেরা বাদ দিল কাল রাতে।
ওএমআর শিট প্রত্যেকের জন্য পাবলিশ করা হয়নি তো।
না, এবারে ব্যাপার হচ্ছে যে নতুন ভ্যাকান্সি লিস্ট কি হবে সেটা কেউ বুঝতে পারছে না। ছাব্বিশ তারিখ থেকে ইন্টারভিউ, এটা কোনোদিনই সম্ভব? ছাব্বিশ তারিখ ইন্টারভিউ হলে কী করে সম্ভব? এদিকে লিস্ট তুমি রেডি করছো না, আবার নাইন টেনের রেজাল্ট আজকের বার হবে, তাহলে পুরো হচপচ পাকিয়ে দিল। অর্থাৎ কোনোটা নিয়োগ সুষ্ঠুভাবে হবে বলে আমি আশা করি না, কিন্তু নিয়োগ চাই।
এবং এই যে ইচ্ছাকৃত যারা চাকরিহারা শিক্ষক তাদের সঙ্গে ফ্রেশার্সদের একটা দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়ার চেষ্টা চলছে,
ইচ্ছা করে ইচ্ছা করে দ্বন্দ্বটা বাঁধিয়ে দিল যে তোমরা তোমরা তোমাদের মধ্যে তোমাদের ভিতরে দ্বন্দ্ব বাঁধক, আমি স্যার নিয়ে ব্যস্ত থাকবো, স্যার হবু স্যাররা তোমরা রাস্তায় থাকো।
এবং তারা বলছে যে এই কোচিং মাফিয়া বা আইনজীবী মাফিয়া, তারা সত্তর নাম্বার ফুল মার্কস বলছে, আসলে সত্তর নাম্বার।
আসলে দেখুন, আমি পরীক্ষা দিয়েছি ষাট নাম্বারে, ষাট প্লাস দশ সত্তর নাম্বারে, তাহলে আমার হবে সত্তর নাম্বারে, আমার হবে সত্তর নাম্বারে। যে আমাদের কথাটা আমরা বলবো, কে কি বলছে আলফাল আমরা ওসব দেখি না, আমরা সব দেখি না কে কি করছে। আমরা সত্তর নাম্বারে পরীক্ষা দিচ্ছি, আমাদের কাট অফ সত্তরের মধ্যে করতে হবে। সত্তরের কাট অফ পঁচাত্তর, ছিয়াত্তর, আটাত্তর কী করা হয়? এটা তো হতে পারে না। তাহলে কথা হচ্ছে এটাই যে এটা পুরো উদাসীন, নেওয়ার কোনো সদিচ্ছা নেই।
মাফিয়া বলেছে যারা শিক্ষক তারা এই ধরনের ভাষা ব্যবহার করছে।
দেখুন, সেটা তাদের রুচি, যে যার রুচি, রুচিটা যদি তাদের এরকম হয় তাহলে তাদের কাছে ছেলেমেয়েরা কি শিখবে? যে এই বললে মানে কি, তার মানে ওরাই হচ্ছে গিয়ে মাফিয়ার সঙ্গে জড়িত, পরবর্তীতে মাফিয়া বা মাফিয়াগিরি করে এসছে হয়তো, তাই ওরা বলছে। যে বলেছে তাকে বলছে, আমি সব টিচারদের বলছি না। অর্থাৎ তার যে যেরকম বলেছে তার জবাবটা সেরকমভাবে দিলাম।
আজকে তো আপনি আন্দোলনে হাঁটছেন এনাদের সাথে, কি মনে হয় এ রাজ্যে আন্দোলন করে কি সম্ভব নিজের যোগ্য চাকরি?
দেখুন, চেষ্টা তো করবে, শেষকালে দেখা যাক কি হয়, চেষ্টা করা তো উচিত, সেটা দেখা যাক কি।
এতদিন ধরে এনারা আন্দোলন তো করছেন, মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত কিছু বলেননি এদের উদ্দেশ্যে এখনো পর্যন্ত।
হুম, বলবে না, বলার বলার কোনো মানসিকতা নেই তো বলবে কি করে, কি বলবে,
এবং Bratya Basu Bratya Basu শুধুমাত্র বলেছেন যে কথা বলে জানাবেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে তবে জানাবেন।
কবে কথা বলবেন, ভোটের পরে, ইলেকশন শেষ হলে তারপর কথা বলবেন। একেবারে পুরো অসত্য কথা বলে এদেরকে বিভ্রান্ত করছে, আর কিছু না।
পর পরীক্ষা দিলেন, রেজাল্ট বেরোলো, কিন্তু তাও আপনাদের আন্দোলন করতে হচ্ছে। কোথাও গিয়ে ফুল মার্কস সিক্সটি বা তার সেভেন্টি পাওয়ার পরেও আপনারা চাকরি পাচ্ছেন না, ইন্টারভিউ লিস্টে নাম আসছে না, কি বলবেন?
দেখুন, এত বছর পর আমরা দীর্ঘ এত বছর অপেক্ষা করেছিলাম পরীক্ষার জন্য। আমরা আশাবাদী ছিলাম যে হয়তো সরকার এবার হয়তো আমাদের জন্য কিছু সুরাহা করবে, কিন্তু সরকার আমাদের জন্য কোনো সুরাহা করেনি। প্রথমত দু হাজার ষোলো সালে যারা বঞ্চিত, যাদেরকে যাদের চাকরি বাতিল হয়ে গেছে, তাদের কথা ভেবে এই পরীক্ষাটা নেওয়া হয়েছে। কিন্তু এত বছর পরীক্ষা হয়নি, সিট সংখ্যা বৃদ্ধি হওয়ার কথা, কিন্তু
তাদের কথা ভেবে পরীক্ষা নিলে আপনারা পরীক্ষা দিতে তো পারতেন না।
তাদের সেটা কথা না। প্রথম কথা হচ্ছে সরকারকে সরকারের চাকরি নেওয়ার তো একটা মানসিকতা থাকা দরকার। দীর্ঘ বারোটা বছর পরীক্ষা হয়নি, দশটা বছর পরীক্ষা হয়নি, যেই মাঝে একবার দু হাজার ষোলোতে পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষাটা পর্যন্ত বাতিল হয়ে গেল। তাহলে তো দীর্ঘ এতদিন পর্যন্ত প্রচুর পরিমাণে স্কুলে পদ বাকি থাকবে। তাহলে সরকার আমাদেরকে সেই পদের বৃদ্ধি করছে না কেন? আমরা যে নতুনরা পরীক্ষা দিলাম, সকলে ষাটে ষাট পাচ্ছি, সত্তরে সত্তর পাচ্ছি, কিন্তু তবুও আমরা ফ্রেশাররা ডাক পাচ্ছি না, ইন্টারভিউ ডাক পাচ্ছি না। তাহলে এটা তো আমাদের প্রতি অন্যায় করা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে দু হাজার ষোলোতে যারা চাকরি চলে গেছে, হারিয়ে ফেলেছে, দুর্নীতির যারা শিকার, তাদের প্রত্যেকেরই উচিত এই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানো। কিন্তু তারা আমাদের পাশে আজ থাকছে না, তারা নিজের আখেরটাকে গুছিয়ে নিতে চাইছে। প্রথম কথা আমি বলবো, দুর্নীতি করেছে সরকার, দুর্নীতি, এই দুর্নীতির জন্য তাদের আজ চাকরি চলে গেছে, তাই তাদেরও সরব হওয়া দরকার তাদের দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। ঠিক আম
এই যে দশ নাম্বার বলুন বা এই সমস্ত কিছু করে কি আপনারা মনে করছেন যে আদতে সরকারি এই বিভিন্ন গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্বটা লাগিয়ে দিচ্ছে?
অবশ্যই এটা এটা একেবারেই আমাদের ফ্রেশারদের সাথে, মানে যাদের চাকরিহারা শিক্ষা শিক্ষক শিক্ষার্থী রয়েছেন তাদের সাথে আমাদের দ্বন্দ্ব লাগানোর একটা পরিকল্পনা চলছে। প্রথমত এই যে দশ নম্বরের কথা বলা হয়েছে একাডেমিকের ভিত্তিতে, একাডেমিক দশ, এক্সপিরিয়েন্স দশ, কিন্তু কখনোই একাডেমিক এবং এক্সপিরিয়েন্স বিষয়টা এক নয়। এটা এটা আমরা কোনো মতেই তাদেরকে বোঝাতে পারছি না বা কমিশন আমাদেরকে বুঝতে চাইছে না। এই দশের জন্য আদতে যে পরীক্ষাটা নেওয়া হয়েছে এবং দীর্ঘ এতদিন পরীক্ষা না নেওয়ার ফলে যে পরীক্ষা নেওয়া হলো, কিন্তু এটা একমাত্র এই দুর্নীতিকে ঢাকার জন্য এবং এই দুর্নীতির মাধ্যমে এতদিন যারা শিক্ষকতা করেছেন, যাদেরকে শিক্ষক দেওয়া হয়েছিল, সেই তাদেরকেই আবার পুনরায় বহাল করা হচ্ছে। আমরা ফ্রেশাররা এত বছর পর্যন্ত চাকরি দিতে পারিনি, চাকরির পরীক্ষা দিতে পারিনি, তো আমাদের কথা ভেবে কোনো রকমভাবে কিন্তু সরকার কোনো রকম মানে কি বলবো, কোনো রকম কি বলবো একটা মানে পজিটিভ চিন্তা ভাবনা সেগুলো কিন্তু নিচ্ছেন না। এটা আমাদের পক্ষে
এই যে এই রাজ্যে এই রাজ্যে যেখানে এর আগে আপনারা দেখেছেন যে আরজি করে বিচার পায়নি, তারপরে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা তারা দিনের পর দিন লড়াই কেন গেল, তারাও বিচার পেল না, আপনারা বিচার পাবেন?
আমরা লড়াই করছি, আমরা আমাদের অধিকারের জন্য অবশ্যই লড়াই করে যাব। যতদিন না আমরা বিচার পাবো আমাদের এই আন্দোলন চলবে এবং এটা একটা বৃহত্তর গণ আন্দোলনের মাধ্যমে দিয়েই যাব।
মনে হয় এই সরকার আপনাদের বিচার দেবে?
এই সরকার বিচার দেবে না, তার জন্য এই সরকার কোনোভাবেই তো আমাদের পক্ষে নয়। সরকার চাইছে কোনো রকমভাবে আমাদের যুব সমাজকে, শিক্ষিত সমাজকে পঙ্গু করে দেওয়া, তাদেরকে অশিক্ষিত মূর্খ মূর্খ করে দেওয়া, যাতে তারা শিক্ষা চাইতে না পারে। ব্যাপারটা হচ্ছে এটা। কিন্তু আমরা তো সেবে থাকবো না, আমরা শিক্ষা গ্রহণ করেছি, আমরা সমাজের একজন নাগরিক হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে চেয়েছি। শিক্ষক সমাজ তৈরি করে, এই শিক্ষকের মাধ্যমে কিন্তু সমাজের এত সমস্ত কিছু পরিষেবাগুলো চলছে। আজ পুলিশ বলুন, ডাক্তার বলুন, সমস্ত কিন্তু শিক্ষকের দ্বারাই চলছে। তাই এই শিক্ষকের অপমান হওয়া মানে কিন্তু সামাজিক সামাজিকভাবে সমস্ত ক্ষেত্রে কিন্তু রুদ্ধ করে দেওয়া। তাই এই অন্যায় আমরা কোনো মতেই মেনে নিব না। এর জন্য আমরা বৃহত্তর আন্দোলন অবশ্যই করব এবং যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের সমাধান পাচ্ছি এর জন্য আমাদের এই আন্দোলন চলবে এবং ওটা অবিরত থাকবে।